তামা, দস্তা, রূপা মিশিয়ে এক রকমের গহনা তৈরি করলো, অর্থাৎ একটা গহনা তৈরি করছে যার মধ্যে কি আছে, তামা, দস্তা এবং রূপা আছে। তো ওই গহনা তামা দস্তার অনুপাত দেওয়া আছে 1:2। তাহলে আমরা লিখে ফেলাই তামা is to দস্তা সমান 1:2। আবার আরেকটা অনুপাত দিচ্ছে দস্তা is to রূপা, আবার দস্তা is to রূপা, এইটা দেওয়া আছে 3:5, 3:5। এখন আমাদের এই ধরনের অঙ্কে আমি পূর্বেও দেখাইছি ক এবং খ, এই ধরনের অঙ্ক আমরা করছি। সেটা হচ্ছে এই যে অনুপাত শেষ, এই যে এই প্রথম অনুপাতের শেষটা কি আছে দস্তা, আর দ্বিতীয় অনুপাতে প্রথমটা আছে দস্তা। তো আমাদের কি করতে হবে, এই যে আর আর যদি আমি এইভাবে একটু দেখি গুণ করি, 3 আর 2 গুণ করে কত হয় 6। তাহলে আমার প্রথম দস্তার মান হওয়া লাগবে 6, দুইটার ক্ষেত্রেই দস্তার মান 6 হওয়া লাগবে। এখন 6 বানানোর জন্য এই দুইয়ের সাথে কত গুণ করলে 6 হয়, 3 গুণ করলে 6 হয়। সো আমরা কি করব, একটার সাথে তার 3 গুণ করা যায় না, টোটাল অনুপাতটার সাথে আমরা 3 গুণ করে ফেলাবো। সো আমরা দেখি যে 1 গুণন 3, 2 গুণন 3, তাহলে কত আসতেছে 3 একে 3 অনুপাত 3 দুগুণ 6। অনুরূপভাবে আমার এখানেও কত বানাতে হবে, 6 বানাতে হবে। এখানে যেহেতু দশটার মান 6 আছে, এখানেও দশটার মান 6 আনতে হবে। তো 6 বানানোর জন্য এখানে 3-এর সাথে কত গুণ করতে হবে, 3-এর সাথে যদি আমি 2 গুণ করি তাহলে 6 হবে। সো উভয়ের সাথে কি করতে হবে, 2 গুণ করব। তাহলে 3 গুণন 2 অনুপাত 5 গুণন 2, তাহলে কত আসছে 3 দুগুণ 6 অনুপাত 5 দুগুণ 10। অতএব তামা অনুপাত দস্তা অনুপাত রূপা সমান তামার মান 3, দস্তার মান উভয়ের ক্ষেত্রে কত পাইছি 6, আর রূপার মান পাইছি 10। এখন এই অনুপাতগুলোর যোগফল কত, অনুপাতগুলোর যোগফল, অনুপাতগুলোর যোগফল যদি আমরা দেখি, কত পাচ্ছি অনুপাতগুলো যোগফল? 3 6 9, তাহলে 3 যোগ 6 যোগ 10 সমান কত? 19। অনুপাতগুলোর যোগফল 19। অতএব এখানে বলছে 19 গ্রাম ওজনের গহনায় কত গ্রাম রূপা আছে। অতএব রূপা আছে সমান টোটাল গহনার ওজন ছিল কত? 19, 19 এর রূপার পরিমাণ কতটা ছিল আমরা দেখি, রূপার অনুপাতটা কত? তামা দশটা, রূপা হচ্ছে 10, 10 বাই আর টোটাল যোগ কত? 19, এই 19 এই 19 কেটে গেল, তাহলে এখানে 1, 1 আর 10 গুণ করে কত? 10। তাহলে 19 গ্রাম রূপা, মানে গহনায় রূপা আছে 10 গ্রাম। এটা অ্যান্সার। আশা করি সবাই বুঝতে পারছে। ধন্যবাদ।